কেয়ামত থেকে কেয়ামত এখনও দেখেননি চিত্রনায়ক ওমর সানি। প্রয়াত সালমান শাহের নায়িকা হয়ে মৌসুমী অভিনীত সুপারহিট এই ছবি মুক্তির পর ২৪ বছর পেরিয়ে গেছে, আর সেই মৌসুমী এখন ওমর সানির ঘরণী। জনপ্রিয় ছবিটি এখনও দেখবার সুযোগ করে উঠতে পারেননি ওমর সানি। এর পেছনে কি অন্য কোনো কারণ লুকিয়ে আছে? মৌসুমীর সঙ্গে ২১ বছরের বেশি দাম্পত্য জীবন পার করার পরম এমন মজার তথ্য জানালেন ওমর সানি। সম্প্রতি মাছরাঙা টেলিভিশনের বিশেষ ঈদ আয়োজন কেমিস্ট্রিতে আমন্ত্রিত অতিথি হয়ে এসেছিলেন ওমর সানি এবং মৌসুমী। এই অনুষ্ঠানে অকপটে নিজেদের সম্পর্কের রসায়ন আবিষ্কার করেছেন এই তারকা দম্পতি। ওমর সানি বলেছেন, বলিউডের হিন্দি আমির খান অভিনীত কেয়ামত সে কেয়ামত তাক ছবিটি দেখেছিলাম, তাই কেন জানি বাংলাদেশের রিমেক এই ছবিটি কখনো দেখার আগ্রহ হয়নি। মৌসুমী ওমর সানি জুটির বয়স ২৪ পেরিয়ে রজত জয়ন্তীতে পা রেখেছে, আর তাদের সংসার ২১ বছর পূর্ণ হয়েছে। এ দীর্ঘ যাত্রায় টকঝাল মিষ্টি নানান ধরনের অভিজ্ঞতা রয়েছে তাদের। সব কথাই আড্ডায় জানাবেন ওমর সানি এবং মৌসুমী। অনুষ্ঠানটি থেকে জানা যাবে, প্রথম দেখাতেই ওমর সানিকে ফিরিয়ে দিয়েছিলেন মৌসুমী। ওমর সানি ও চাঁদের হাসি ছবি নির্মাতা মৌসুমীর কাছে গিয়েছিলেন ছবির প্রস্তাব নিয়ে, তবে মৌসুমী সে সময় ছবিটি করতে অস্বীকৃতি জানান। মাঝে একবার মৌসুমী ঘোষণাও দিয়েছিলেন চলচ্চিত্র ছেড়ে দেবেন। সে প্রসঙ্গতেও প্রকৃত তথ্য জানিয়েছেন মৌসুমী। তিনি বলেন, সালমান শাহের সঙ্গে জুটি ভেঙেছিল সেই সময় এবং মান্নার সঙ্গে প্রেমও ছিল। মৌসুমী আরও জানান, তাদের সংসারের এই দীর্ঘ যাত্রাপথে ওমর সানির সঙ্গে বোঝাপড়া মজবুত হয়েছে, কারণ ওমর সানির বন্ধুর মতো একজন স্বামী। রুমানা মালিক মুনমুনের সঙ্গে দীর্ঘ আড্ডায় এখন পর্যন্ত তাদের সম্পর্কের সব অজানা গল্পগুলো জানিয়েছেন জনপ্রিয় তারকা মৌসুমী। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।